সবাই যারা উপস্থিত হয়েছেন সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যদি দিনের পরিবেশ ভালো থাকে, সময় পাই, তাহলে আরো একবার দুই একটি কথা বলার চেষ্টা করব। কিন্তু এখন সাংবাদিক সাহেবদের অনুরোধে এখন দুই একটি কথা বলছি, না হলে তারা এই সংবাদটা ঢাকা ভিত্তিক টেলিভিশন এবং বিভিন্ন পত্র পত্রিকায় প্রচার করতে পারবেন না। আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও এত লোক এখানে উপস্থিত হয়েছেন, ভাবা যায় না। মধুপুর থেকে অনেকেই আসার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু মধুপুরে বৃষ্টির পরিমাণ এত বেশি যে আমি তাদেরকে রেখে এসেছি। তারা খুব মানসিকভাবে কষ্ট পেয়েছেন। এই, এটা ডিস্ট্রিবিউশন আপাতত বন্ধ করে। তবে আলহামদুলিল্লাহ, আমরা যত প্রোগ্রামই করি, কোন প্রোগ্রামে আমাদের দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু একেবারে বন্ধ হয় নাই। আজকেও ভেবেছিলাম করা যাবে কি যাবে না, তো আলহামদুলিল্লাহ আমরা এসে গেছি। আমাদের ছাত্র দলের ছোট ভাইয়েরা একটা বিশাল মিছিল নিয়ে এসেছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং তোমরা ওখানেই দাঁড়িয়ে যাও। প্রিয় বন্ধুগণ, আমি বক্তৃতার শুরুতেই স্মরণ করছি জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে যারা আমাদেরকে জীবন দিয়ে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ দিয়েছেন, সেই সমস্ত শহীদদেরকে স্মরণ করছি। স্মরণ করছি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। প্রিয় বন্ধুগণ, বিএনপি 2023 সালের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফা ঘোষণা করেছিল। সেই 31 দফার আলোকেই আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, আগামী বাংলাদেশ পুনর্গঠন হবে সেই 31 দফার আলোকে। আমরা নিজেদের উদ্যোগে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে 31 দফার লিফলেট ছাপিয়ে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। এই 31 দফাই হবে আগামী দিনের সুখী সমৃদ্ধ একটি উন্নত বাংলাদেশ গড়ার মূল মন্ত্র। এই 31 দফার আলোকেই বাংলাদেশের যে বর্তমান শাসন ব্যবস্থা, বাংলাদেশের যে বর্তমান রাষ্ট্রীয় কাঠামো, সেটা পরিবর্তন হবে। 31 দফাকেই সামনে রেখে আমরা জনগণের দ্বার প্রান্তে যাচ্ছি আর জনগণকে অনুরোধ করছি, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে সমবেত হন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতেও সংস্কার করেছে, ভবিষ্যতেও সংস্কার করবে। সংস্কার একটা চলমান বিষয়, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি দুই একটি রাজনৈতিক দল তারা বলতে চায় সংস্কার ছাড়া নির্বাচন হবে না, তারা সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না। আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে সংস্কার হবে সংবিধানের আলোকে, আর সংবিধানকে যদি পরিবর্তন করতে হয় সংবিধানের যে বিধান আছে সেই বিধান ছাড়া সংবিধান কখনোই পরিবর্তন হতে পারে না। আগামী নির্বাচন হবে 31 দফার আলোকের নির্বাচন। জনগণের দ্বার প্রান্তে আমরা 31 দফা পৌঁছে দিয়েছি। 31 দফার ভিত্তিতে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আগামী দিনে নির্বাচন ইনশাআল্লাহ ফেব্রুয়ারির মধ্যেই হবে। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। বিএনপি রাষ্ট্র কাঠামো 31 দফার আলোকে পরিবর্তন করবে। আর স্থানীয়ভাবে আমি বলতে চাই, আজকেও আপনারা পত্রিকায় দেখেছেন রিজভী আহমেদ সাংবাদিক সম্মেলন করে বলেছেন ওই সবুজ সংকেত, লাল সংকেত, কোন ধরনের সংকেত বা সিগন্যাল কোন প্রার্থীকে দেওয়া হয় নাই। এবং দলের থেকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে 31 দফার লিফলেট ব্যতীত অন্য কোন লিফলেট বিলি করা যাবে না। কিন্তু মধুপুর ধনবাড়িতে আমরা লক্ষ্য করছি জনগণকে বিভ্রান্ত করার জন্য তারা ভোট চেয়ে লিফলেট বিলি করছে। আমি বলবো এটা দল বিরোধী, এটা দলের সিদ্ধান্ত বিরোধী। তাই আহ্বান করব আপনারা দয়া করে ওই ভোট চাওয়ার লিফলেট বন্ধ করুন, জনগণকে বিভ্রান্ত থেকে বিরত থাকুন। আর তাদের এই ভোট চাওয়ার উদ্দেশ্য কি জানেন? তারা মনোনয়ন পেয়েছে বলে কয়েকবার তারা প্রচার করেছে বিভিন্নভাবে। কোনোভাবে জনমতকে মধুপুরের ত্যাগী সন্তান, মধুপুরের রাজপথের সৈনিক মোহাম্মদ আলীর বাইরে জনগণকে নিতে না, সেই জন্য তারা এখন ভোটের লিফলেট বিলি করা শুরু করেছে। এই লিফলেট দিয়েও কিন্তু বিভ্রান্ত করতে পারে না এই জনগণ, এই লিফলেট গ্রহণ করছে না, কারণ মানুষ তাদের হৃদয়ে গ্রহণ করেছে স্থানীয় সন্তান মোহাম্মদ আলীকে। ওই জনগণের হৃদয়ে আছে জিয়াউর রহমান, জনগণের হৃদয়ে আছে খালেদা জিয়া, জনগণের হৃদয়ে আছে তারেক রহমান, আর জনগণের হৃদয়ে আছে তাদের সন্তান মোহাম্মদ আলী। ইনশাআল্লাহ আপনারা বিভ্রান্ত হবেন না। আগামী দিনে আমি মধুপুরকে একটা সোনার মধুপুর, ধনবাড়িকে একটা সোনার ধনবাড়ি গঠন করতে চাই। আপনাদের সমর্থন চাই। আমি ইতিমধ্যে কৃতজ্ঞতা জানাই, আপনারা যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন, ইনশাআল্লাহ আপনাদের সমর্থনের ভিত্তিতে দল সঠিক সিদ্ধান্ত নেবে। আপনাদের সমর্থনের, আপনাদের ভালোবাসার, আপনাদের সন্তান মোহাম্মদ আলী ইনশাআল্লাহ মনোনয়ন পাবে এবং আপনাদের ভোটের মোহাম্মদ আলী নির্বাচিত হয়ে মধুপুর ধনবাড়ির উন্নয়নের চিত্র পাল্টে দেবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। যথারীতি আমাদের সবার কার্যক্রম চলবে, পরে যদি সময় পাই, আবহাওয়া ভালো থাকে, তাহলে আবার দু একটি কথা বলবো। শেষ পর্যন্ত সকলেই থাকবেন, কেউ যাবেন না। আর রাস্তার দিকে যারা দাঁড়িয়ে আছেন এদিকে একটু বসে গেলে ভালো হয়। আমি এখানেই আপাতত আমার বক্তব্য শেষ করলাম। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনশাআল্লাহ আমাদের অনুষ্ঠান চলমান থাকবে। আমাদের নেতা সর্বশেষ বক্তব্য দিবে। আমাদের পর্যাপ্ত পরিমাণে লাইটের এবং বসার ব্যবস্থা আছে, আপনারা কেউ উঠবেন না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে ধানের শীষ উপহার দিচ্ছেন আমাদের ধনবাড়ী উপজেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ আইনতি ভাই নেতৃত্বে। সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। এখন আমাদের যথারীতি প্রোগ্রাম শুরু হবে। এখন মাননীয় প্রধান অতিথিকে পুষ্পমাল্য অর্পণ করবেন।
ফাতেমা বিনতে হাসান জান্নাতি, ফাতেমা বিনতে হাসান জান্নাতি এখন মাননীয় প্রধান অতিথিকে পুষ্পমাল্য দান করতেছেন। এখন আমাদের ধনবাড়ী উপজেলা বিএনপি, ধনবাড়ী উপজেলা পৌর বিএনপি এখন আমাদের ধনবাড়ী উপজেলা অ্যাডভোকেট মোহাম্মদ আলীর প্রধান সমন্বয়ককে পুষ্পমাল্য প্রদান করবেন জান্নাতুল মাওয়া ইতি। আমাদের আজকের সভার সম্মানিত সভাপতিকে পুষ্পপদক দান করবেন রইসুদ্দিন রাঙ্গা। আমাদের আজকের সভার বিশেষ অতিথি অধ্যাপক রেজাউল হককে পুষ্পমাল্য দান করবেন আখতারুজ্জামান টিক্কা। আমাদের বিশেষ অতিথি খলিলুর রহমান স্যারকে পুষ্পমাল্য দান করবেন হাসান জাহাঙ্গীর আলম নাফিস। আমাদের বিশেষ অতিথি অধ্যাপক আজিজুর রহমান সাহেবকে পুষ্পমাল্য দান করবেন এখন প্রধান অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করবেন আমাদের আজকের এই সভার সবথেকে যার অবদান আমি বেশি বলে মনে করি, এই এবং রতন ফকির। এবং সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই হাততালি দিয়ে একটা অনুরোধ চাই। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন পাঁচটা ইউনিয়নের কৃতি সন্তান, ধনবাড়ী উপজেলা যুব দলের।